একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান। একদিন আমারি নাম মসজিদ হবে এলান, একদিন আমারি নাম মসজিদ হবে এলান। কথা বলেন ঠিক কিনা? আব্দুল করিম আর দুনিয়ার জমিনের মধ্যে নাই গো, আব্দুল সাত্তার আর দুনিয়ার জমিনের মধ্যে নাই, আব্দুল করিম আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। মাইকে এলান হবে আগামীকাল 3টায় জানাজা। ও মুসলমান ভাইরে, কথাগুলো দিল দিয়ে শ্রবণ করবেন, একটু অন্তর লাগাইয়া কথাগুলো বুঝো। মাইকে এলান হবে আগামীকাল 3টায় তারা জানাজা। ও মুসলমান ভাইরে, আপনাকে আমাকে সাদা কাপড়ে প্যাকেট করে সামনে নিয়ে যাবে। আপনার আমার আত্মীয় স্বজনগুলো সকলেই চলে আসবে। টাইম 3টা। মুসলমান ভাইরে, এলাকার লোকেরা আত্মীয় স্বজনগুলো যখন এই রকম কাতার বদ্দি হয়ে যখন দাঁড়াবে রে বাবা, সকলেই বলবে ভাইরে লম্বা আলোচনা করার সময় আর নাই, আমি আমার ব্যবসা বাণিজ্য রেখে আমি এই জানাজার মধ্যে আসছি, আমাকে আমার চাকরির কাজের মধ্যে যেতে হবে, আমাকে আমার ব্যবসার মধ্যে যেতে হবে, লম্বা সময় পার করার সময় নাই। একটু চিন্তা করো, গবেষণা করো, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার লক্ষ টাকা দামি খাটের মধ্যে আর আপনাকে আমাকে ঘুমাবে না। আপনার আমার শরীর থেকে একটা একটা করে জামাগুলো খোলা হবে। ও মুসলমান ভাইরে, আপনার আমার হাতের ঘড়িটা খোলা হবে। আপনাকে আমাকে চার বেহালার পালকি চড়াইয়া ওই কবরে নিয়ে যাবে। সে কবরে রাখার সাথে সাথে আপনার আমার কবরের মধ্যে মনকে মন মাটি দিয়ে আপনাকে আমাকে চেপে দেওয়া হবে রে বাবা।
তারপরে যদি আপনি আমি যদি ভালো আমল করে থাকি, আপনি আমি তো ঘুমাইব।
আপনি আমি তো ঘুমাইব।
আর যদি বদকার হয়ে থাকি, জিনাকার হয়ে থাকি, সুদের কারবার করে থাকি, ঘুষের কারবার করে থাকি, আপনার আমার জন্য ওই কবরের আযাব শুরু হয়ে যায়।
আর যদি বদকার হয়ে থাকি, জিনাকার হয়ে থাকি, সুদের কারবার করে থাকি, ঘুষের কারবার করে থাকি, আপনার আমার ওই কবরের আযাব শুরু হয়ে যায়।
কেমন শুরু হয়ে যায় বাবা?
কেমন শুরু হয়ে যায় বাবা?
একটা ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই।
একটা ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই।
ভারতের একটা ঘটনা।
ভারতের একটা ঘটনা, মুসলমান ভাইরি, আপনাদের এই এলাকার মধ্যে তাবলীগ জামাত আসে কি আসে না?
মুসলমান ভাইরি, আপনাদের এই এলাকার মধ্যে তাবলিগ জামাত আসে কি আসে না? আরো জোর বলতে হবে, আসে কি আসে না?
আসে কি আসে না?
অনেক সময় দেখবেন তাবলিগ জামাত যখন মসজিদে আসে, মসজিদে এলান হয়, দিনই আলোচনা করা হবে, ঈমান ও আমল সম্পর্কে আলোচনা হবে।
তাবলীগ জামাত মসজিদে আসে, মসজিদে এলান হয়, দিনী আলোচনা করা হবে, ঈমান ও আমল সম্পর্কে আলোচনা হবে।
ও মুসলমান বাবাজি আমার, এই রকম এলান করা হলো, মানুষের কাছে দাওয়াত দেওয়া হলো, সকলেই চলে আসলো।
ও মুসলমান বাবাজি আমার, এইরকম এলান করা হলো, মানুষের কাছে দাওয়াত দেওয়া হলো, সকলেই চলে আসলো।
এবার আল্লাহর বান্দা হুজুর কিতাব দেখে দেখে কবরের আযাবের ঘটনা বলতেছিলেন।
এবার আল্লাহর বান্দা হুজুর কিতাব দেখে দেখে কবরের আযাবের ঘটনা বলতেছিলেন।
মুসলমান ভাইরে, আল্লাহর বান্দা হুজুর যখন কিতাব দেখে দেখে কবরের আযাবের ঘটনা বলতেছিলেন, হঠাৎ করে একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে বললেন, হুজুর গো, কিতাব দেখে দেখে কবরের আযাবের কথা বলতেছেন, এই কবরের আযাবের ঘটনা যদি শুনতে চান আমার জবান দিয়ে শুনেন, কারণ গো আমি আমার এই চোখ দিয়ে এই রকম কবরের আযাব আমি নিজের চোখ দিয়ে দেখেছি।
যখন কিতাব দেখে দেখে কবরের আযাবের ঘটনা বলতেছিলেন, হঠাৎ করে একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে বললেন, হুজুর গো, কিতাব দেখে দেখে কবরের আযাবের কথা বলতেছেন, এই কবরের আযাবের ঘটনা যদি শুনতে চান আমার জবান দিয়ে শুনেন, কারণ গো আমি আমার এই চোখ দিয়ে এই কবরের আযাব আমি নিজের চোখ দিয়ে দেখেছি।
মুসলমান বাবাজি আমার, আল্লাহর বান্দা এবার বলল, ও বাবা শোনো, কিতাব দেখে দেখে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, আর তুমি বললা কবরের আযাব নিজের চোখ দিয়ে দেখেছো।
ও বাবা শোনো, কিতাব দেখে দেখে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, তুমি বললা কবরের আযাব নিজের চোখ দিয়ে দেখেছো।
ও বাবা শোনো, আজকে তুমি বক্তা, আমি হলাম শ্রোতা, আমরা শ্রোতা, আলোচনা শুরু করে দাও।
ও বাবা শোনো, আজকে তুমি বক্তা, আমি হলাম শ্রোতা, আমরা শ্রোতা, আলোচনা শুরু করে দাও।
আল্লাহর বান্দা এবার দাঁড়িয়ে বললেন, যুবক, ও হুজুর শোনেন, আমি র্যাবের চাকরি করতাম, র্যাবের চাকরি করতাম, অস্ত্র পাহারাদারির মধ্যে আমি নিযুক্ত ছিলাম গো হুজুর শোনেন।
আল্লাহর বান্দা এবার দাঁড়িয়ে বললেন, যুবক শোনেন, আমি র্যাবের চাকরি করতাম, র্যাবের চাকরি করতাম, অস্ত্র পাহারাদারির মধ্যে আমি নিযুক্ত ছিলাম গো হুজুর শোনেন,
একদিন গভীর রজনীতে কে যেন শব্দ করে কর্মর কর্মর কর্মরের আওয়াজ।
একদিন গভীর রজনীতে কে যেন শব্দ করে কর্মর কর্মর
হুজুর শোনেন গো, পাশেই ছিল একটা কবরস্থান গো হুজুর।
হুজুর শোনেন গো, পাশেই ছিল একটা কবরস্থান গো হুজুর।
ও হুজুর শোনেন, আমি হাঁটি হাঁটি পা পা করে এক পর্যায়ে কবরস্থান পর্যন্ত চলে গেলাম।
ও হুজুর শুনেন, আমি হাঁটি হাঁটি পা পা এক পর্যায়ে কবরস্থান পর্যন্ত চলে গেলাম।
ও হুজুর শোনেন, ওই কবরস্থান পর্যন্ত যাওয়ার পর একটা কবরকে লক্ষ্য করে দেখলাম, একটা কবরের মধ্যে সুড়ঙ্গ একটা রাস্তা দেখা যায়।
ও হুজুর শোনেন, ওই কবরস্থান পর্যন্ত যাওয়ার পর একটা কবরকে লক্ষ্য করে দেখলাম, একটা কবরের মধ্যে সুড়ঙ্গ একটা রাস্তা দেখা যায়।
হুজুর শোনেন, ওই কবরের মধ্যে তাকিয়ে দেখলাম, ওই কবরের মধ্যে ছোট্ট একটা প্রাণী দেখা যায়, ইঁদুরের চাইতেও ছোট্ট একটা প্রাণী।
ওই কবরের মধ্যে তাকিয়ে দেখলাম, ওই কবরের মধ্যে ছোট্ট একটা যায়, ইঁদুরের চাইতেও ছোট্ট একটা।
এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ দিয়ে যখন ওই কঙ্কালের মধ্যে একটা কামড় দেয় গো, ও হুজুর শোনেন, আমি তাকিয়ে দেখলাম পুরা কঙ্কালটা নড়ে উঠে।
এই ছোট্ট তার ছোট্ট কঙ্কালের মধ্যে
আমার হাতের ভেতরে রাইফেল।
আমার হাতের
আমি মনে মনে চিন্তা করলাম, এই ছোট্ট প্রাণীটাকে আমি মেরেই ফেলবো।
আমি মনে মনে চিন্তা করলাম, এই ছোট্ট প্রাণীটাকে আমি মেরে ফেলবো।
এক পর্যায়ে হুজুর আমি আমার রাইফেলটা ওই ছোট্ট প্রাণীটার দিকে তাক করলাম।
এক পর্যায়ে হুজুর আমি আমার রাইফেলটা ওই ছোট্ট প্রাণীটার দিকে তাক করলাম।
ও হুজুর শোনেন, সঙ্গে সঙ্গে দেখলাম ছোট্ট প্রাণীটা উধাও হয়ে কোথাও চলে গেল।
সঙ্গে সঙ্গে দেখলাম প্রাণীটা কোথাও চলে গেল।
আমি আবার আসতেছিলাম, আবার কর্মর কর্মরের আওয়াজ শুনতে পাইলাম।
আমি আবার আসতেছিলাম, আবার আওয়াজ শুনতে পাইলাম, আবার ওই কবর পর্যন্ত চলে গেলাম।
আবার ওই কবর পর্যন্ত চলে গেলাম, তাকিয়ে দেখলাম এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ দিয়ে আবার কঙ্কালের মধ্যে কামড় দেয়।
তাকিয়ে দেখলাম এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ আবার কঙ্কালের মধ্যে।
ও হুজুর শোনেন গো, আমি আমার রাইফেলটা আবার তাক করলাম, তাকিয়ে দেখলাম এই ছোট্ট প্রাণী ইঁদুরের চাইতেও ছোট্ট, এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ আর তার চোখ দিয়ে আমার দিকে রাঙ্গা রাঙ্গা চোখ করে তাকাই গো।
এই ছোট্ট প্রাণী চাইতেও ছোট্ট, এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ আর তার চোখ দিয়ে আমার দিকে রাঙ্গা রাঙ্গা চোখ করে তাকাই গো।
ও হুজুর শোনেন, মুসলমান ভাইরে, আমাদের সমাজের মধ্যে দেখবেন একটা ছোট্ট প্রাণী বিড়াল যদি আমাদের এদিকে রাঙ্গা রাঙ্গা চোখ করে তাকায়, আমাদের দিলে কম্পন সৃষ্টি হয় কি হয় না?
শোনেন মুসলমান ভাইরে, আমাদের সমাজের মধ্যে দেখবেন একটা ছোট্ট প্রাণী বিড়াল যদি আমাদের দিকে রাঙ্গা রাঙ্গা তাকায়, আমাদের দিলে
আল্লাহর বান্দা বললেন, হুজুর শোনেন, যখন এই ছোট্ট প্রাণী আমার দিকে রাঙ্গা রাঙ্গা চোখ করে তাকাইলো, আমি তো ভয় পেয়ে গেলাম, আমার দিলে কম্পন সৃষ্টি হয়ে গেল।
আমি তো ভয় পেয়ে গেলাম, আমার দিলে সৃষ্টি হয়ে গেল।
আমি তখন চিন্তা করলাম, মনে হইল এই ছোট্ট প্রাণী আমাকে গিলেই ফেলবে।
চিন্তা করলাম, মনে হইল এই ছোট্ট প্রাণী আমাকে গিলেই ফেলবে।
আমি আবার হাঁটি হাঁটি পা পা করে স্থানটা ত্যাগ করা শুরু করলাম।
আমি আবার হাঁটি হাঁটি পা পা করে ত্যাগ করা শুরু করলাম।
তাকিয়ে দেখলাম এই ছোট্ট প্রাণী আমার পেছনে পেছনে আমাকে ধাওয়া শুরু করে দিল।
তাকিয়ে দেখলাম এই ছোট্ট প্রাণী আমার পেছনে পেছনে আমাকে খাওয়া শুরু করে দিল।
আল্লাহর বান্দা হুজুরকে বললেন, হুজুর শোনেন, এক পর্যায়ে অনেক দূর পর্যন্ত চলে গেলাম, তাকিয়ে দেখলাম ছোট্ট প্রাণী আমার পেছনে পেছনে যাওয়া শুরু করে দিল।
আল্লাহর বান্দা হুজুর পর্যন্ত চলে গেলাম। তাকিয়ে দেখলাম প্রাণী আমার পেছনে পেছনে যাওয়া শুরু করে দিল।
হুজুর গো, সামনে দেখলাম বিশাল বড় একটা খাল আর বিল দেখা যায়।
হুজুর গো, সামনে দেখলাম বিশাল বড় একটা খাল আর বিল দেখা যায়।
আমি চিন্তা করলাম ছোট্ট প্রাণী আমার পিছু ছাড়তেছে না, এই জন্য আমি চিন্তা করলাম আমি যদি বিলের মাঝখানে চলে যাই, বিলের মাঝামাঝি চলে যাই, এই ছোট্ট প্রাণী আমাকে ধরতে পারবে না।
চিন্তা করলাম ছোট্ট প্রাণী আমার ছাড়তেছে না, এই জন্য আমি চিন্তা করলাম আমি যদি বিলের মাঝখানে চলে যাই, বিলের যাই, এই ছোট্ট প্রাণী আমাকে ধরতে পারবে না।
আল্লাহর বান্দা বললেন, হুজুর, এক পর্যায়ে আমি বিলের মাঝামাঝি চলে গেলাম, তাকিয়ে দেখলাম গো এই ছোট্ট প্রাণী এই রকম বিলের কিনারা পর্যন্ত চলে আসলো।
আল্লাহর বান্দা বললেন, হুজুর, এক পর্যায়ে আমি বিলের মাঝামাঝি চলে গেলাম, তাকিয়ে দেখলাম গো এই ছোট্ট প্রাণী এই রকম বিলের কিনারা পর্যন্ত চলে
ও হুজুর শোনেন, এই ছোট্ট প্রাণী আমার দিকে রাঙ্গা রাঙ্গা করে কয়েকবার করে তাকাইল।
রাঙ্গা করে কয়েকবার করে তাকাইল।
হুজুর গো, রাঙ্গা রাঙ্গা চোখ করে তাকানোর পর এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একটু পানির মধ্যে মুখটা লাগাইল গো।
রাঙ্গা রাঙ্গা তাকানোর পর এই ছোট্ট প্রাণী তার ছোট্ট মুখ দিয়ে কেবলমাত্র একটু পানির মধ্যে মুখটা
আমি তাকে দেখলাম পুরা খালের পানিগুলো টকবক টকবক শুরু করে দিল। আল্লাহর বান্দা বলে, হুজুর শোনেন, পানি গরম করলে, তেল গরম করলে যেই রকম টকবক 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 শুরু করে দেয়, পুরা খালের পানিগুলো টকবক টকবক শুরু করে দিল। আমি তখন বললাম, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। আল্লাহর বান্দার চিৎকারের আওয়াজে তার বন্ধুরা যখন চলে আসলো, মুসলমান ভাইরারে আমার, ও বৃদ্ধ বাবারা, ও যুবক ভাইরা, কথাগুলো দিল দিয়ে বুঝো গো। আমিও তো তোমাদের মতো একজন যুবক সন্তানের যুবক। তোমার মন চায় কানের ভেতরে হেডফোন ঢুকাইয়া, ও মুসলমান ভাইরে, ওই নর্তকীদের নাচ গান দেখে দেখে জীবনের হায়াতগুলো কাটিয়ে দেওয়া। এ যুবক, তোমার মন চায় দাড়ির উপরে বেলেট লাগাইতে, আমি আমার বিপ্লবীর মন চায় দাড়ির উপরে বেলেট লাগাইতে। তোমার মন চাই রে বাবা মুসলমান বেপর্দায় চলতে, আমার মন চায় বেপর্দায় চলাফেরা করতে, তোমাদের মন চায় নর্তকীদের নায়ক নায়িকাদের নাচ গান দেখে দেখে মূল্যবান সময়গুলো নষ্ট করা। আমারও মন চাই, কারণ যুবক জানি মাদ্রাসায় গেলাম, কোরআন পড়লাম, হাদিস পড়লাম, দেখলাম না না না, দাড়ির উপর বেলেট লাগা যাবে না, প্যান্ট শার্ট পরে রাস্তায় ঘোরা যাবে না, নর্তকীদের নাচ গান দেখে দেখে জীবনের হায়াতগুলো কেটে দেওয়া যাবে না, নামাজ কাজা করা যাবে না, কোরআন তেলাওয়াত বাদ দেওয়া যাবে না, কারণ সামনে আমার অপরন্ত হায়াত, সামনে আমার অপরন্ত হায়াত, সামনে আমার জন্য বিশাল বড় একটা হায়াত আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। আমার মালিক ডাক দিয়ে কয়, গোলাম, তোমরা জান্নাতের ভেতর ঢুকবা, সেই জান্নাতের ভেতরে তোমার আর কোনোদিন মৃত্যু হবে না। আমার মালিক ডাক দিয়ে কয়, গোলাম, সেই জান্নাত পাইতে গেলে তোমাকে দুনিয়া কষ্ট করতে হবে। এ যুবক ভাই, তোমার হাতে ধরে পায়ে পড়ি, আয় আয় রে ভাই রে, নামাজের দিকে আয়, কোরআনের পথে আয়, ইসলামের পথে আয়। ইসলামের পথে থেকে, কোরআনের পথে থেকে যখন তুমি মরবা, মরার সাথে সাথে মালিক তোমার কবরখানেকে আল্লাহ জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।